সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই মাত্র প্রথম টান শুরু হয়ে গেছে, কিন্তু দুটি নৌকা কিন্তু বাঘের সঙ্গে লড়াই ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই, দুটি নৌকা কিন্তু একই গতিতে এগিয়ে চলেছে সেই নিশানের প্রান্তের দিকে। এটি অবশ্য দেখার বিষয় কে জয় কার বা পরাজয়, সেটি অবশ্য দেখার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি আপনাদেরকে সামনের দিকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন দুটি নৌকায় কিন্তু দুটি নৌকায় কিন্তু কঠোর পরিশ্রম করছে আজকের এই ম্যাচে। মানুষের মাঝে কিন্তু মানুষের মাঝে কিন্তু সেই রকমের উল্লাস শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন উল্লাসিত মুখরিত ভাবে আজকের এই নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে। এটি অবশ্য দ্বিতীয় দিনে নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে। আর দুটি নৌকা কিন্তু শাপলা স্পেস এবং অপর প্রান্তে রয়েছে বাংলার বাঘ রেশমবাড়ি। শাপলা স্পেস এবং বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু দুটি নৌকায় কিন্তু বাঘের সঙ্গে লড়াই কিন্তু টান শুরু হয়ে গেছে। এটি অবশ্য প্রথম টান অনুষ্ঠিত হচ্ছে আজকের এই রামকান্তপুর খেওয়াঘাটে। এটি অবশ্য সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার অন্তর্গত রামকান্তপুর খেওয়াঘাটে যে বাইশটি অনুষ্ঠিত হচ্ছে, এটি অবশ্য আজকের প্রথম টান। আর প্রথম টান কিন্তু বাইশ পড়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কিন্তু সেই ঐতিহাসিক পাঞ্চি বাইচ, ঐতিহাসিক পাঞ্চি বাইচ দুরন্ত। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক পানসি বাইচ। আহ, মাথাই নষ্ট মামা, সেই কি টান, মাথাই নষ্ট। ওকে কোয়েন। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন সেই রামকান্তপুর কিন্তু ঐতিহাসিক পানসি বাইচ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। আজকে অবশ্য দ্বিতীয় দিনের টান হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক নৌকা কিন্তু ঘোরাফেরা করছে আজকের এই এখানে। শেরে বাংলা, শেরে বাংলা কিন্তু ইতিমধ্যেই টান তুলেছে। না, মাথায় নষ্ট মামা, ধুমা উঠে যেন চলে যাচ্ছে সেই কাউন্টারের পক্ষে। ইতিমধ্যেই কিন্তু একটি বাইচ এখনো কিন্তু অনুষ্ঠিত হয়নি, আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু বাইচ শুরু হয়ে যাবে। আর আপনারা আজকে দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা কিন্তু ঘোরাঘুরি করছে আজকের এই নদীর দুই পাশ দিয়ে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু বাইচ শুরু হয়ে যাবে। আর এটি অবশ্য অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলায় উল্লাপাড়া থানায় অন্তর্গত রামকান্তপুর খেওয়া ঘাটে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলার অন্তর্গত উল্লাপাড়া থানার রামকান্তপুর খেওয়াঘাটের কাছে। তথা এখানে আজকে দ্বিতীয় দিনের বাইচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর ঐতিহাসিক যে পানসি বাইচ আপনারা উপভোগ করবেন, এটি হচ্ছে রামকান্তপুর ঘাটে কিন্তু হচ্ছে। আর আপনাদের যদি আমরা দেখাই, এটা হচ্ছে পদ্মা স্পেস, পদ্মা স্পেস নাও। এটা হচ্ছে চীনা ধুকুরিয়া নাওটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির নাও। আর এই নাওটি কিন্তু গত শুক্রবারেও টান হয়েছিল, কিন্তু তারা পরাজিত হয়েছে। তাই আজকে তারা পূর্ণ শক্তি নিয়ে কিন্তু আজ মাঠে নেমেছে। আর আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু বাইসালরা কিন্তু একটা মানে শত্রু শত্রু মোকাবেলা করার জন্য যেরকম পরিস্থিতি করে থাকে সেরকম পরিস্থিতিকে কিন্তু আজকে মোকাবেলা করবে এবং তারা কিন্তু সর্বোচ্চ জান প্রাণ দিয়ে চেষ্টা করবে আজকের এই বাইসে যেন পারে। আর আমরা যদি আপনাদেরকে আরেকটু সামনে দেখাই, ওখানে আরেকটি নাও আমরা দেখতে পাচ্ছি, নিউ শাড়ির ভিটা, নিউ শাড়ির ভিটা স্পেস। এটাও কিন্তু অনেক সুন্দর নাও। আর আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেকগুলো নাও এখানে উপস্থিত হয়েছে, ম্যাক্সিমাম পনেরো থেকে বিশ নাও আজকে কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আর আপনারা যে বাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উল্লাপাড়া থানা অন্তর্গত রামকান্তপুর খেওয়াঘাটে। আর এই বাস কিন্তু আমাদের আগামীকালও বাস আছে এবং হয়তোবা মঙ্গলবারে ফাইনাল টান হয়ে যাবে, কিন্তু আজকে দ্বিতীয় দ্বিতীয় দিনের বাইচ চলছে। আর আপনারা যে নাওটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু নাওটিকে তাদের যে নিয়ম কারণ যে কাজগুলো করা দরকার সেগুলো কিন্তু তারা ইতিমধ্যে শেষ করছে। এখন কিন্তু না প্রত্যেকটা বাইসাল কিন্তু উঠে পড়েছে। আর এখন তারা সারি গাইতে গাইতে কিন্তু চলে যাবে, কেননা তাদের কিন্তু বাইচ পড়ে গিয়েছে। আর তারা কিন্তু সেইভাবেই পূর্ণ প্রস্তুতি নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই কাউন্টারের দিকে। আর আজকে অবশ্য দেখার বিষয় যে পদ্মা স্পেস নৌকাটি কার সাথে বাইচ পড়ে এবং তারা সেই জয়ের বন্দরে পৌঁছে যেতে পারে কিনা দ্বিতীয় দিনের জন্য, আর সেটি অবশ্যই দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। Shahalam twenty four আলমদিনার সাথে টান পড়েছে, আজকে টান পড়েছে পদ্মা স্পেস, টান পড়েছে আলমদিনার সাথে। দুটি নৌকায় কিন্তু বাঘের সিংহের লড়াই আর লোহাই লোহাই টক্কর, সেটি দেখার জন্যই কিন্তু আপনারা সবাই আমাদের পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।